আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউযলিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদিয়ি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন জালালা ওয়া কুল্লু জালালাতিন ফিন্নার। আরবের মধ্যে আমার মুহাম্মদের সাথে কেউ কথা কয়ে পারে না, কারণ ওহির বার্তা। তখন ইয়ামান থেকে গুণী জেমেদ, উনি ভাষাবিদ, কবি, সাহিত্যিক, দার্শনিক, সব থেকে ফার্স্ট ক্লাস, সে ফার্স্ট, এবং চিকিৎসক, যে মুহাম্মদ তার লগে কথা বলতে পারবো না, ওনারা তাকে রাজি করলেন। এদিকে হর্ষধ্বনি আরম্ভ হয়ে গেল যে আমরা জিতা গেছি গিয়া, মুহাম্মদ মূর্খ মানুষ, পারবো না। আল্লাহর রাসূল আল্লাহর ধ্যানে বসা আছে। এমন সময় জিব্রাইল আলাইহিস সালাম এই 10টা আয়াত নিয়ে আসলেন। বলে, কিছুক্ষণ পর গুণী জেমেদ আপনার কাছে আসতেছে, আপনি আইলে এই 10টা আয়াত পড়বেন। তো গুণী জেমেদ বললো, গিয়া বললো, মোহাম্মদ কিছু কথা বলো। তখন উনি এই আয়াত কটা পড়লেন, 10টা আয়াত পড়লেন। আবার পড়েন তো, আবারও পড়লেন, আবার পড়েন তো, আবারও পড়লেন। বলে, মুহাম্মদ তোমার হাতটা দাও, তুমি আল্লাহর সত্য নবী, তুমি সত্য, তোমার দিন সত্য, তোমার ইসলাম সত্য। আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ গুণী জেমেদ পড়লেন। এদিকে যারা হর্ষধ্বনি আরম্ভ করে দিয়েছিল আবু জেহেলের লোকেরা, তারা বলে গেছে, হায় হায়, হায় হায়, কোথায় মুহাম্মদ আর কোথায় গুণী জেমেদ, হেরে গেল ইসলাম ধর্ম। আজ আমাদের এই খুতবায়, এই 10টা আয়াত আল্লাহ রাসূল জীবন ভরা খুতবায় বলতেন, সাহাবারা বলতেন, তাবিরা বলতেন, তাবিইনরা বলতেন, ইমামেরা বলতেন, আমাদের আলেমেরাও বলতেন। বর্তমানে এগুলো পরিহার হয়ে যাচ্ছে, এগুলো অনেকেই পড়ে না, আগেই অনেক কথা কয়ে হেলায়, পাণ্ডিত্য দেখায়। হে আলেমেরা, সাবধান হও, তোমরা বহুত ক্ষতিকর, ইসলাম ধ্বংস করার মূলেই তোমরা। বাগদাদের মধ্যে ইল্লাল্লাযিনা উল্লাল্লাযি আমিন জুড়ে না আসছে, এখানে আমি সাতবার ঝগড়া হইল। ষষ্ঠবার ঝগড়ায় বাদশাহ মুত্তাসিম রাজিবিল্লাহ বলল, আমিন জুড়েই বলবো, আমার এখানে আমিন বলাটা ফেরেশতারা নগরে করবে। একদল বলল না, তারা হলো কি বাড়িঘর জ্বালাই দিল। তারা চেঙ্গিস খাঁর পোলা হালাকুর কাছে গেল। হালাকু জৌজলের সৈন্য সামন্ত নিয়ে আইসা এই যে মুসলমান মারা আরম্ভ করলো, মুসলমান কবর দেওয়ার কোনো মানুষ নাই, কারণ থাকলে সে কবর দিব, মুসলমান নাই। দজলা নদী, টাইগ্রিস নদী, ফোরাত নদী রক্তে রঞ্জিত হয়ে গেল। হ্যাঁ, মুসলমানদের ইতিহাস যারা না জানে তারা মধ্যে থেকে কথা বলা ঠিক নয়। ঐতিহাসিক ফেদ্দা বলেছেন 40 লক্ষ মুসলমান মেরেছে বাগদাদি। এই পৃথিবীর বুকে প্রথম কিতাব লেখে কে? আল্লাহ রাসুলের কথা লেখে কে? লেখে ইমাম আবু হানিফা। উনি প্রথম ফেকা কিতাব লেখে। ওখানে বাগদাদে নিজামিয়া মাদ্রাসায় পড়ানো হয়, নিজামিয়া ইউনিভার্সিটিতে পড়ানো হয়। সারা বিশ্বের মানুষ মুসলমানদের কাছে ঋণী। তাই বার্নারসকে বলছিল, স্যার পৃথিবীর মধ্যে কোন ধর্মটা শ্রেষ্ঠ? উনি বলছিলেন ইসলাম ধর্ম শ্রেষ্ঠ। কোন জাতিটা নিকৃষ্ট? উনি বলছেন মুসলমান জাতিটা নিকৃষ্ট। তাহলে উনি কেন বলল? যে জাতির মধ্যে আবু বকরের মতো ন্যায়পরায়ণের জন্ম হয়েছিল, যে জাতির মধ্যে আবু বকরের মতো, হামজার মতো, উমরের মতো, তারেক বিন ওয়ালিদের মতো, মুসার মতো, আবু হানিফার মতো, মালিকের মতো, হাম্বলের মতো, দারকুতনির মতো, দারিমের মতো শত শত অলি দরবেশের জন্ম হয়েছিল, সেই জাতি কি নিকৃষ্ট হতে পারে? যে জাতি নব নব আবিষ্কার দিয়ে পৃথিবীকে সমৃদ্ধ করেছে, সেই জাতি কি নিকৃষ্ট হতে পারে? হ্যাঁ পারে। সেই জাতি যদি তাদের নিজের ইসলাম না মানে, কিছু মানে কিছু না মানে, তাহলে সে জাতি সবচেয়ে নিকৃষ্ট এই মুসলমান জাতিরা। ফাটা দলাল যেমন রুম কাম করে টিকে রাখা যায় না, প্রয়োজন ব্যবস্থা নিতে হয়, সেরকম ইসলামের মধ্যে ঘুণে ধরেছে। ইল্লাল্লাহ দিনা উল্লাল্লাহ দিন এই ঝগড়া এখনও বর্তমান। আলেমেরা কি কোরআন মানেন? আল্লাহ বলছেন লা তাফাররাকু, লা তাফাররাকু, তোমরা নানা দলে নানা মতে বিভক্ত হয়ে নিজেদের সংহতিকে ধ্বংস করো না। আজকে মুসলমান শতধা বিচ্ছিন্ন। আমার রাসূল বলেছেন আমার উম্মত একটা দেহ, একটা আঙ্গুল কাটলে যেমন সারা শরীরটা ব্যথিত হয়, আমার কোনো উম্মত যদি কষ্টে পড়ে অন্য উম্মতেরা তাকে কষ্ট লাঘব করবে। আজকে মুসলমানরা শতধা বিচ্ছিন্ন, হিংসায় ভরা। আপনি যদি নামাজ পড়া বিরোধী কাজগুলা যেগুলো আল্লাহ রসুল নিষেধ করে গেছেন, সেই কাজ যদি পরিহার না করতে পারেন, আপনার নামাজ হয় নাই। ফাওয়াইলুল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিদের জন্য ধ্বংস যারা লোক দেখানো নামাজ পড়ে। যে নামাজে আপনাকে পাপ কাজ থেকে ফিরাবে, আপনি পাপও করবেন, ইও করবেন, নামাজও পড়বেন, হবে না। সুদখোরের জন্য একদম আল্লাহ বলে, সুদখোর আমার দেশে এখানে আসছিল, গহিরে আসছিল ডেবরান, তখন আগে ডাক্তার ছিল না, গরু দৌড়লে আমরা পানির বেঁধে থুছি, প্যাকে বেঁধে থুছি, তার কাছে গিয়ে একটা টুকু আনছি, আইনা গলায় বেঁধে দিছি, তার লাগলে পুকো গেছে গা, গাও হয়ে গেছে গা। একদিন খুইলা দেখি তিনজন সুদখোরের নাম। আমাকে ওই পারের মানুষ সুদ খায় না, তখন ওই পার সোনারও তিনজনের নাম। যে সুদ খুলে গো পুকেরাও ভয় পায়, আর সেই সুদ আমরা খাচ্ছি। সুদের 70টা গুণা, তার থেকে নিম্নমানের একটা গুণা হলো মার সাথে জিনা করলে যে পাপ হয়, সেই পাপ। আপনার সুদ পরিহার করেন, আল্লাহ আপনাকে চালাবে। আজকাল সুদে ঘুষে দেশটা ভরে গেছে। আপনার হক সঠিক পথে চলেন। বেশি কথা কি বলবো, ছোটোকাল দেখে আমি ইসলামী মাইন্ডে চলি, লেখাপড়া করি, এখনও করি। আজ আমার 89 বছর বয়স, এখন আল্লাহ সুস্থ রেখেছে। আমার চশমা লাগে না, আমি লেখাপড়া করি, যেটা পড়ি আমার মনে থাকে। তাই কবি নজরুল ইকবাল বলেছে, মুসলিম সে তো কবেই মরে গেছে গা, ইসলাম লেখা কিতাবে, আকিদা আমল সকলেই গিয়েছে, মুসলিম শুধু খেতাবে। অন্তরে আজ বাসা বেঁধেছে লাট মানতের দল, মুসলিম ওরা মুসলিম সেজে করিতেছে কোলাহল। কবি নজরুল লিখে গেছে, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখনও বসে বিবি তালাকের ফতুয়া খুঁজছি ফেকার হাদিস চষে। হানাফি সাফি মালেকি হাম্বলি তখনও মিটেনি গুল, এমন সময় আজরাইল এসে হাঁকলি চপলি তুল। বাহিরের দিকে যত মরেছি ভিতরের দিকে তত, গণিতে মোরা বেড়ে চলেছি গরু ছাগলের মতো। একটা লোক এই পৃথিবীর বুকে বউয়ের কাছে হাসা কথা কইয়া তার জীবন গেল, বউয়ের কাছে সত্য কথা কইয়া। তাই মুরব্বীরা বলে গেছে, কুবের হাটে যাইও না, হ্যাঁ, নারীর কাছে মর্ম কথা কইও না। কেন? সেই নাম সামায়ুন তার নাম, হাজার হাজার সৈন্যের সাথে যুদ্ধ করছে। হ্যাঁ,
যাতে যায় না সিডির কাছে মর্ম কথা কোন।
হ্যাঁ, ওরাও ওভাবে চলছে, ওরাও ওভাবে চলছে, কিন্তু সমান সমান ওই একলা আর হাজার হাজার সৈন্যের সাথে যুদ্ধ করে। তো প্রত্যেকটা মানুষেরই একটা দুর্বলতা থাকে। এ বাদশা লোক লাগাইলো, যাও মেয়েরক লাগাইলো, তোমারই বাদশা বিয়ে করবো, বেদিন বাদশা, আর অর্ধেক রাজত্ব রেখে দিব। প্রত্যেকেরই দুর্বলতা, তোমার জামাই দুর্বলতা থেকে সেটা দেখো। একদিন বউ তাকে বুগালে বসে বসে মনের কথা নিল যে আপনি যদি কেউ বান্ধা হলে আপনি একলা, আর বাদশার হাজার হাজার সৈন্য আপনি একলা যুদ্ধ করেন। একদিন কয়ে ফেলো, দেখো আমার নাকি কেউ পারবে না, আমার মাথার চুল আর আমার মাথার পশম, আমার শরীরের পশম, তার পশম ছিল মেয়ানকের চুলের মতো, মাথার চুল ছিল আরো বড়। তখন এইটা যদি আমার কেউ বাঁধে আমার আড্ডি ভেঙে যেতে পারে, আমি ছুটতে পারবো। একদিন আস্তে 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 বউ সংগ্রহ করলো, সংগ্রহ করে বউ তারে বান্ধিল, ঘুমাইছে বান্ধিল। উনি যাই উঠলো, ধরপড় করে উঠছে, বলে ছেড়ে দাও। কয় না, কত এইটা বান্ধে তুমি ব্যাপার ছুটে পারো, সারো। কয় না, আমার আড্ডিটা ভেঙে যেতে পারে গা, আমি উঠে ছুটতে পারবো না। দেখলো কাবু হয়েছে, বাদশার লোক খবর দিল। বাদশার লোক খবর দেন, তার কবজি কেটে ঢেলে দিয়ে যায়, হাতে পার কবজি কাইটা সাগরে ফেলাই দিল। আল্লাহ কি বললেন? হে পানি, আমার সামায়ন জানি তোমার ভিতরে প্রবেশ করে না।
বাইসার হলো। জিব্রাইলকে বললো, জিব্রাইল যাও, ওই কাটা দরগুলো আইনা, কবজাগুলো আইনা তোমার মুখের লব দিয়ে ফিটিং করো, আর আমার দুষ্টেরে বলো আমি তাকে ডবল শক্তি দিলাম, এবার একাই সে বেদিন বাদশার সাথে জয় করবে। আর ভালো হয়েই সে বললো, আমার বউরে আগে মারুম, হেই আমার এই করলো। জিব্রাইল বললো, না, আপনার বউ যদি আপনার এই কাজটা না করতেন তাহলে আপনি এত শক্তি পেতেন না। আল্লাহ আপনার সহায়। তাতেই বলা যায় দুঃখের পরে সুখ, সুখের পরে দুঃখ। হ্যাঁ, এটাই মানুষের আসে। সুখের সময় ধৈর্য ধরতে হবে, সৎ পথে চলতে হবে, আর দুঃখের সময় ধৈর্য ধরতে হবে, সৎ পথে চলতে হবে। কারণ সব জিনিস আল্লাহর তরফ থেকেই পরীক্ষা স্বরূপ আসে। তাহলে এখন দেখেন, এই যে অতীতে নবী গুণা, একজন নবী আগে প্রশ্ন করে মেছে, জিব্রাইলের পাখা পড়ে 12 জন মেয়ে লাগবে কি, মাঝখানে এক পুরুষ বেশা বলবতার নামটা কি? যখন পাপে আদ জাতির দেশটা যখন পাপে ঢুকবে গেল, তখন আল্লাহ বললেন, জিব্রাইল তুমি এই হুদ নবীকে সরাই নাও। হুদের 12 জন মেয়ে ছিল, মাঝখানে হুদের বহাইলো, নিয়ে নিরাপদ জায়গায় রাখলো। পাপেতে দেশ ডুবে গেছে তার, এই দেশটা আমি মিসমার করবো। 7 রাত 8 দিন ঝড়ে সব মরে গেল, একটা মানুষের জীবিত নাই। হ্যাঁ না, যা হোক গজবে নাজিল হয়ে এরকম বহুত আছে। 2004 সনে সেখানে গেল সৌদি আরব তেল খনন করে দিল। কোরআন আয়াত আছে আরাম নগরী, সেটা খনন করে গেলে খালি কঙ্কাল আর কঙ্কাল। কুরিয়া কোম্পানির কয় এনে খালি কঙ্কাল আর কঙ্কাল। বলে ঠিক আছে, তাহলে একটা কঙ্কাল পরিষ্কার করো। একটা কঙ্কাল পরিষ্কার করলো, পরিষ্কার করে মানুষ কঙ্কালের 4000 4500 বছর আগের কঙ্কাল, ওই সমুদ্র তীরে, এই আদ জাতিরে তখন দেখলো গলা পর্যন্ত দেখা যায়। আমি এই সেটা ফটোকপি কইরা কাশির পোলা তাহেরের দিয়ে মাপলাম, একটা দেখছি কি ধারণা করি, তাদের এই বুকের মাপটা 14.5 ফুট। তাহলে 4500 বছর কঙ্কালে খালি বুকের আড্ডিটার মাপই 14.5 ফুট। এরকম জিয়ানকু আল্লাহ ধ্বংস করেছে। আর আমরা তো সবাই ছোটো ছোটো হয়ে আসছি, আমরা আল্লাহর নবীর উম্মত। আমাদের নবীর উম্মত হওয়ার জন্য বহু নবীরা আফসোস করছে, কিন্তু আজকে সেই নবীর উম্মত হয়ে যদি আমরা জাহান্নামে যাই, তাহলে আমাদের মতো কনভক্ত আর কেউ নাই। তাহলে আপনারা সত্য কথা বলুন, সত্য পথে চলুন, আপনাদের কাছে আল্লাহর রহমত এসেই যাবে। তাহলেই আপনারা সত্য কথা বলবেন, হালাল রুজি খাবেন, হারাম রুজিতে কোনো বরকত হয় না। এরকম হাজার হাজার প্রমাণ আছে। আদম থেকে এই পর্যন্ত সব নবীদের ঘটনা আমার জানা আছে, আমার কাছে কিতাবই আছে। তবে যাই হোক, একটা কথা, আপনারা নামাজ পড়বেন, নামাজ ছাড়বেন না। নামাজে কি দেখেন? আপনারা সেজদা আল্লাহকে দিচ্ছেন। কাবা ঘর আমাদের দিক। আমার একবার প্রশ্ন করা হলো, আমি একদিন উত্তরমুখী করে গরু জব করলাম, শরীফ করলো, আহুল্লা করলো, ইকুলা করলো, আমাকে মাদ্রাসায় ডেকে নেওয়া হলো।
শামসুল হক মাওলানা আমাকে ভালোবাসতো। শামসুল হক মাওলানা বললো, হেকিম সাহেব, আপনি এটা কই পেয়েছেন, আমাকে একটু জানাবেন, আমরা আপনি লেখাপড়া করেন আমরা জানি, আমরা লেখাপড়া করে চাকরি করি। 5-7 জন আলেম বসছে, আপনি কই পেয়েছেন? আপনি পান নাই কোথায়? তারা কয় না, আমরা খালি হুনুম আপনার কাছে। আমি কই তাহলে আল্লাহ নবীকে আপনারা মানেন? বলে হ্যাঁ মানি। তাহলে আল্লাহ নবীকে তো কবর দিয়েছে পশ্চিমমুখী মাথা, তা আপনার মাথা উত্তরমুখী কে? কেউ কথা কয় না এই মাদ্রাসায়, কেউ কথা কয় না। সেটা শামসুল হক মাওলানা বললো আমরা খালি শুনুম। তা আমি তাহলে শুনে। মক্কা থেকে মদিনাটা উত্তরে, ওখানে দক্ষিণমুখী নামাজ পড়া হয়। জান্নাতুল বাকিতে আল্লাহ ডাইন ভালোবাসেন, জান্নাতুল বাকিতে আমার নবীর আগেও যত কবর আছে সব কবর পশ্চিমমুখী মাথা দিলে কাবার এনে থাকে। কাবার পশ্চিমে যারা আছে তাকে দক্ষিণমুখী মাথা দিলে কাবার এনে থাকে। কাবার দক্ষিণে যারা আছে তাকে পূবমুখী মাথা দিলে কাবার এনে থাকে। আমরা কাবার পূবে আছি, আমাকে উত্তরমুখী মাথা দিলে কাবার এনে থাকে। এইভাবে চতুর্মুখী ঘুরে এই কবরগুলো হচ্ছে, চতুর্মুখী ঘুরে নামাজগুলো হচ্ছে। তাহলে আমরা আল্লাহ ডাইন ভালোবাসেন। তাহলে এখন আমাদের কথা হলো কি, আপনারা ডাইন পাশে রাস্তায় চলবেন, ডাইন পাশ দিয়ে আমল নামা ডাইন পাশে পাইবেন, বাম হাতে গুণাগার পাবে তারা, তো ডাইন হাতে পাবে। আপনারা একটু সঠিক পথে চলার চিন্তা করুন, রেজেক আল্লাহ দিবেন। আমি ইয়ে পড়েছি, বেদে পড়েছি, হুটার মিন্দ্র হুটার মিন্দ্র মহাসুরেন্দ্র অল্ল চেষ্টঙ্গ জ্যেষ্ঠঙ্গ পরমঙ্গ পূর্ণঙ্গ অল্ল আলম আবদুল্লাং বুকমেকং মোহাম্মদ। আল্লাহ বলতেছেন আমি আগেও ছিলাম, আমি পরেও থাকবো, আমি সৃষ্টি করেছি, আমি স্রষ্টা, আমি জীবনদাতা, আমি রেজেকদাতা, আমি সংহারকর্তা, হ্যাঁ, আমি শান্তিদাতা, সবই আমি। আবদুল্লাহর পুত্র মোহাম্মদ আমার রাসূল। এটা বেদে লেখা আছে। ওরা বেদ পড়ে না, ওরা বেদ মানে না। মুসলমানরাও কোরআন হাদিস পড়ে, কোরআন হাদিস মানে না। আচ্ছা, আবার বড় বড় পণ্ডিতরা, মনু ধর্ম প্রণেতা আমার নবীর সামনে দরুদ পড়ে। কি করে পড়ে? উপনরং নস্তমসি সুক্তেন বর্ষা বর্ষ বর্ধেন বর্ষ বয়ম তনু দরিম নো গিরু নো ঋষম নো কদাচাম। এ কথাটা কোথায় আছে? অথর্ববেদে 20 অধ্যায় 123 পৃষ্ঠা, 1 অধ্যায়ে 14 পৃষ্ঠা। এর অর্থ কি? আমরা মহানবীর প্রশংসার গান গাই, শ্রুতি মধুর সুরি তারই মহিমা কীর্তন করি, হে বীর সানন্দে আমাদের শ্রুতি গান গ্রহণ করিও, তাহলে আমরা বিপদ মুক্ত থাকব। এ উপদেশ শুধু বেদেই নয়, আমরা কোরআনেও দেখতে পাই। আল্লাহ সর্বধর্মের মানব জাতিকে উদ্দেশ্য করে বলেছেন, ইয়াইহুল্লাযিনা আমানু সাল্লি ওয়ালা সাল্লিমু তাসলিমা। হে বিশ্বাসীগণ, তোমরা মুহাম্মদের উপরে উত্তমভাবে সালাম জ্ঞাপন করো। এই দরুদ পাঠের উপকারিতা যেটা হিন্দু ভাইরা জেনে নেবেন। বৈদিক ঋষির মতে দরুদ পাঠে আধ্যাত্মিক উন্নতি হয়, বিপদ আপদ দূর হয়, মুক্তির সহজ পথ পাওয়া যায়।
তারপরে বলছি লা ইলাহা হত্তি পাপম ইল্লা ইলাহা পরম পদম, জন্মপন্থী পপ ইন্টুতে জপি নাম মোহাম্মদ। হ্যাঁ, স্বর্গে যদি চিরতরে বসবাস করতে চাও তাহলে মোহাম্মদের নাম জপ করো। এ কথাটা কোথায় আছে? অনকাহি পঞ্চম পরিচ্ছেদে আছে। আলকুম।